আসসালামু আলাইকুম। এখন চলে আসছি মহেশখালীর আদিনাথ। এই সবগুলো দেখতে পারবেন, বিভিন্ন রকমের দোকান আছে এখানে। এখানে এখানে আপনার বিভিন্ন ধরনের কাপড় ইয়ের দোকান আছে। এগুলো কি আপনাদের ট্রেডিশনাল ঐতিহ্যবাহী জিনিস?
এগুলিও বোনা,
এগুলো কি বলে?
এগুলো উলি চাদর বলে।
এটা কি আপনারা নিজেরা হাতে বোনেন?
এই যে হাতি গুলো নিতে পারে,
এগুলো কি আপনাদের হাতে?
এটাও তাঁতি বোনা দেখেন।
এটা কি আপনারা এখানেই করেন? হ্যাঁ, এটা মহিলাদের তো
এটা ছেলেরাও, হ্যাঁ ছেলেরা মেয়েরা সবাই পরা যায়, কিন্তু মুরব্বীদের ভালো আর কি।
সবাই পরে। হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে আপনারা এই চাদরটা?
এটা একটু দাম বেশি, 750 রাখা যাবে একদিন নিলে রাখ।
একটু কম রাখা যায় না? হ্যাঁ,
তারা তো উঠারে মি কো এ nga ko to la lo nga ga ta pe pe ma yu lo nga ta ra pui ka la nga ba ka po se ba ta ba thara ma ko la তাঁতি চাদর
এটা হচ্ছে ওলের চাদর, ওনাদের নিজের হাতের। আচ্ছা, এটা কি কিসের চাদর বলে? তাঁতির চাদর, নিজের হাতেরই করেন না? এটা হচ্ছে তাঁতির চাদর। আচ্ছা আচ্ছা।
আপনি কি কোনো আরা তারা রাখবো।
এটা কত? এটা 30 টাকা করে নাও। কত? 30 টাকা করে নাও খাই।
35 টাকা রাখা যাবে।
এটা কত? এটা
এটা নারকেল হবে, এটা নসরির তো না, এটা দিব না, এটা ওই জন্য তো
এই এটা নারকেল দিও না, ডাব দাও, ডাব দাও।
আমার বাদ দেবো। কয়টা? দুইটা?
হ্যাঁ,
এগুলো 30। এটা 700 না, এটা কচি
Moheskhali আসবো আর মহেশখালীর ডাব খাবো না, সেটা তো হতে পারে না। মহেশখালীর ডাব।
40 টাকা ছোটগুলো বিক্রি করতেছে।
হ্যাঁ, এগুলো এখানে বানানো, এখানে বানানো আছে, বার্মিস আছে, এগুলো তাঁতের চাদর।
এগুলো কি চাদর বলে? ও,
আপনার কি এখানে লোকাল মহেশখালীর?
হ্যাঁ, মহেশখালীর লোকাল। এগুলো তাঁতের বানানো,
এগুলো কি ছেলের মেয়ের আলাদা আছে না সবাই বলে?
সবাই পরতে পারবে, এটা সবাই পরতে পারবে, ছেলে মেয়ে আলাদা হচ্ছে এটা, এটা শুধু মেয়ে পরতে পারবেন, ছেলে পরতে পারবে না।
এই যে দাদা 150 টাকা দে, এই যে বা 10 টাকা দে, এই যে দাদা নেন নেন।
এগুলো কিরকম প্রাইস আপনাদের? এগুলো, এটার প্রাইস কত আর ওগুলোর প্রাইস কত?
এটা প্রাইস বলবো নাকি ফিক্স বলবো? এটা প্রাইস বলা হয় 550, আর এটা 800 টাকা।
ও আচ্ছা, ও আচ্ছা।
অনেক ডিজাইন আছে আর।
কোন কিছু নেবেন?
এটা হচ্ছে আপনার আদিনাথ মন্দিরের যে প্রাঙ্গণ, সেই প্রাঙ্গণে এই ওনারা নিজস্বভাবে তৈরি করে এখানকার স্থানীয়রা।